না তোমার ধরেন ধরেন।
আস্তে আস্তে সাবধান।
হ্যাঁ, এটা টুম্পা ভাবির বুড়ি দেন ভাবি। ওর শরম করে আর রাচ্ছা বিশাল বেড়াইতে সুখান দুই মরে হ্যান গেল নি ভাবি সানসে রাখা লাগে হাইলা আনে তো দুটো বেশি দিয়ে নিয়েন ভাইয়া। আনের আসলে তুমি খাইতে না
আচ্ছা দাঁড়া আবার
I I go.
দুই
নিয়ে নাও, চুরি করে নিয়ে যাও।
আসসালামু আলাইকুম। আর আপুরা ভাইয়ার আপনারা বাইকে ভালো আছেননি?
আবার নিচে এসে
আমরা চলে আসছি আমাদের বড় ভাইয়ের বাসায়। কোরবানির মাংস আছে, যার যার মাংস হে হে কাড়ের, কিন্তু আবার আমরা ব্যাকে মিলি ফুলটাও বান্ধিয়ে সাহায্য, মানে আর তখন ভাইয়া দিচ্ছে আয়সা ভাইয়া সব কাটু।
ফুটলা করি।
আনের এটার নাম কি আর কয়েছেন শুরু করলাম আর কি কাটা, তাই না?
আমগো এই ভাইয়াও হেল্প করছে আমগরে, নতুন, হ্যাঁ নতুন আসছে উনি, অনেক হেল্প করছে।
তখন শুরু করছি আর কি। এটা টুম্পার বুড়ি গেল হইছে নিবে।
কই আমার কাছে দেন,
হ্যাঁ, টুম্পার বুড়ি
দেন তো নাকি ভাই, উনি ভিডিও দেখেন তো ওনার।
এই যে আমার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখে, এই জন্যই ভিডিওর মধ্যে নিয়ে নিলাম।
দেখে উনি, এই টুম্পার বুড়ি বলে পরিষ্কার করে দিবি।
হ্যাঁ ফলোয়ার আছে।
হ্যাঁ টুম্পা কি কও?
আমার বুড়ি
হ্যাঁ মুড়ি পরিষ্কার করবে
না। আপনার এই কথাটা কিন্তু ফেসবুক অনেক ভাইরাল যে টুম্পা ভাবির বুড়ি, মনে আছে নি?
বুড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাজিম ভাই, নাজিম ভাই কার কেন কারে?
নাজিম ভাই এদিক ফিরতেন।
আমারটা। হ্যাঁ,
ও রিনা, সামি আন্টিকে সালাম দিছিলা তুমি? এই যে আন্টিকে সালাম দিছো,
দেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভুলে গেছো? ভুলে যেতে হয় না।
এটা আমার, হ্যাঁ একটু আলাদা আলাদা ছোট করে।
নামায় সামনে
হ্যাঁ মানে না ভাইয়া কাটা শুরু করছে তো।
এই ওই আমার সব আড্ডি কেটে দিছে এই ভাইয়া।
তো ভালোই।
হ্যাঁ বইছে যে বইছে।
তোমার মাংসের সাইজ ঠিক আছে নি দেখো।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, সুন্দর হয়েছে না? ছোট ছোট করে।
হ্যাঁ মিডিয়াম।
দরকার হলে কম হলে আপনি তো দুই ঘন্টা লই যাবো, সমস্যা কি? আমরাই তো কোনো কথা হবে না।
ছোট করলে কমাইব।
নিয়ে যাও।
হ্যাঁ আপনারা দুজন মানুষ এত মাংস খাইতে নেই, আমরা খাবো। সালামি দিছেন, ডেস্টিনেশন করিয়া লাইছি।
মানে কি করছো?
জিমুরো 25 টাকা দিয়ে দিছি, ভাইয়া আরো 35 টাকা কইছে।
হ্যাঁ হ্যাঁ
না ঠিক আছে, একশো সবাই খুইলা যাবো রান্নার সময় কি করে নিব।
এদিকে ফালাও।
আরে পিঠা বানাইতে হবে, আমি ইয়া গুলাই নিয়ে আসছি, পারবি?
আমি বানাই তাহলে? হ্যাঁ মা হয় হয়।
তাহলে তাওয়ার আগে গরম করে নে ভালো করে।
আচ্ছা আগে ওইটা এটার ভিডিওটা পিঠা।
পিঠা বানানোর কথা গোলাই না, গোলাই তো আবার ভালো করে একটু লবণটা একটু দেখলাম, লবণটা একটু
হুম রাখি ভাবি কি আপনার পুটলা করতেছেন না বুড়দারটা?
না না, এটা হচ্ছে বড় ভাবিরটা, তারপর আমারটা ভাইয়া সহ ধরছে, ভাই সহ ধরছে, আমারটা তারপরে ধরবো না।
আচ্ছা। হুম।
আমি তো পোলটা তোলটা আনি না, ভাই উঠে কেমন।
এই যে এখানে আবার এটাকে রাখো সালাম।
রাখি ভাবির বুড়ি আছে ওই যে লগে, রাখি ভাবির বুড়ি তার ভাই খেয়ে লাইছে।
রাখি ভাবি মাংস, রাখি ভাবি মাংসটা একটু নাড়া দিতেন।
হ্যাঁ হ্যাঁ, আই দাঁড়ান,
না না, রাখি বাবির বুড়ি এই যে আহানা আবার ওই বুড়ি সারাটা রুবেল নিছে।
আছে। হ্যাঁ, আমরা কই যে কই কলজাও আছে।
বুড়ি সারাটা, হ বুড়ি সারাটা আমরা নিছি। তোমারে বুড়ি দিছি কারণ তুমি সাফ করা আছে।
বুড়ি সাফ করবো কোনে? সাফ করা আছে।
হ
হ্যাঁ ভাবি বলি কেন লইলে ভাবি কেন
হ, বাবিরটা বাবি নিব, তুমি বউ।
ইয়ারা এই যে লাড়াইছি তো হেগে অন দদি দিব আঙ্গু সাতপুরে রুবেল ভাই লাগতাম নিয়ম না, একজলে মনে হয়ে যাবো কেন ভাইয়া? মশলা লাগে একটু বেশি হয়ে গেছে, মশলা লাগে একটু বেশি হয়ে গেছে।
হুম।
হলদিগুলো একটু বেশি।
এখন ওই জন্য একটু দই দিয়ে দিলে মনে হয় ইয়ে হয়ে যাবো।
একটু লেবু রস দিলেও ভালো হইতো।
এটা নিব, লেবুর রস দই,
লেবুর রস
হ্যাঁ হ্যাঁ, হিন্দি দিয়ে দেন, বেগুন হিন্দি দিয়ে দিয়েছি।
দই দিতেছো তো? লাড়তে পারতেছো রাখি?
হ্যাঁ, একটা একটা নৌকা মারিয়ে লাইছি হুরা।
না হাইলে আর কাছে দেন।
দেন এবার বাইয়ে লাড়েন, বাইয়ে লাড়েন, দোনো ভাই বোন মিলে লাড়ি আই হাতিল ধরি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতিলটা দইরেন।
মনি খালি খার, মনি খালি খার।
একটু খায় নাই তো।
মাংস সব আমি ভাবি কাছে।
বাবির নানি আড্ডি গেল বড্ডা বড্ডা, বাবির কলজা বড্ডা।
কোন ভাবি কাটছে? রাখি ভাবি?
হ্যাঁ
ও আচ্ছা, লবণ।
আচ্ছা দেন তো একটু
হ্যাঁ
হ্যাঁ আটটু খান।
হুম,
জাল টাল ঠিক আছে।
একটু জাল আছে না? একটু কাঁচামরিচ দিবা।
না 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 ভাই সান সান ভাই সান তো লাগে ঠিক আছে ভাই, সব ঠিক আছে না?
ঠিক আছে জাল,
ঠিক আছে, লাগতো না, এটা থাক।
ঠিক আছে। হুম।
এন হইছে ছাগল, ইয়া গরুর গোস্ত ভাইয়ারা দিছে আঙ্গরে, শশী ভাবি দিছে, আর এটা আমার ছাগল কাটা হয়ে গেছে। ভাবি কেন ধরেন না লাগে
I go I
ভাবি কেন আবে কেন বান্ধি দিছি না
হ্যাঁ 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 হ্যাঁ
করার জন্য thank you.
হ্যাঁ, কাটতাছি। ওই যে ওই পাশেরটা শেষ হইলেই কাটতাছি।
এই
আর কাইলে ধরে এরে ভাই হাসকা মেসকা লাগি যাবো।
মজা না?
না কি আর হাস কেন?
এডি এডি রাখি।
Next time.
মাছি হবো ভাইয়া মনে 2 কেজি।
আমরা এক কেজি নিয়ে যাই বাসায়।
আমরা মাছি খাই না ভাইয়া।
কারণ আপনাকে বাসায় লোক নেই।
ভাবি ভুনা করেন, মাছি ভুনা করে
স্বাদ দিচ্ছে।
কয় কেজি?
বাইরে বাইরে হচ্ছে না খাবাবেন। 1 কেজি করি। স্বাদ কেন?
হ্যাঁ, অনেক স্বাদ।
আচ্ছা ঠিক আছে, ধরেন আপনি তুললাম 2 কেজি আরে দিবেন। এরে টুম্পার বুড়ি হাইছি তো, এই টুম্পার বুড়ি ফেসবুকে যে ফেমাস, কোরবানির মাংসের মধ্যে কাগজে লেখা থাকে টুম্পার ভুড়ি। আছে।
ফ্রিজে রাখার সময়।
তারপরে ধরেন লেখা আছে অমুকের মাথা তমুকের কলিজা।
নাম নাই।
অমুকের মাথা তমুকের কলিজা।
ওটি কাটবেন? ওটি কাটবেন?
এটি আলাদা গুণে।
দেন আমার কাছে।
Thank you ভাইয়া।
এই বড়টার মধ্যে
আপনি আমার মানে জন্মের উপকার করছেন, আর ছাগল ভাইয়া মুখের আরেকবার দিছে। Thank you ভাই।
না, অনেক কথা আছে ভাই।
তোমার ভাবির আর আজকে কোনো কমপ্লেন নাই।
কোনো কমপ্লেন দিতে পারবেন না।
একটা তো কাটছি কাটছি, তোমাকে
হ্যাঁ, মুসিও বুকু বুকু থাবাই, নো কমপ্লেন। মুসিও বুকু থাবাই কাট কাট মাংস, নো কমপ্লেন।
এই আপনি ফুসফুসি।
এই টুম্পার ফুসফুসি যাও।
হাই হাই।
ফুসফুসি আছে, কলজা নাই আমার। আমারও কলজা নাই।
কইজা আমি আমরা
ওই যে রেখা ভাবি।
রাখি পাইছে।
কইজা আমি হাইছি।
একটার মধ্যে পাইছি।
ও তো হাইছি।
এটা কলিজা আর ই পাইছি, ফুসফুসি নাই।
ফুসফুসি নাই। এই ভাইয়া
এই কার বুড়ি? রাখি আবার বুড়ি।
এটা না না, এটা টুম্পা।
সবাই জানেন রাখি আবার বুড়ি।
আমরা আন্দাজ জানি আর বুড়ি গুলো তো কি কথাবার্তা কয়। আমার বুড়ি না হইলে তো 10 কেজি হইব।
ঠিক আছে।
এটা টুম্পা ভাবির বুড়ি দেন ভাবি। ভাইয়া।
এটা পারো না।
এই টুম্পা ভাবির বুড়িটা এদিকে পাঠান।
না, আমরা যে খাই পরে আমরা খাই।
খাওয়া যাইতো না, আমার বুড়ি।
না, না, পরে খাই, আমরা এখানে খাই।
রাখি শেষ করো তাড়াতাড়ি, তোমারটা শেষ করলে আমারটা ধর্ম। একসাথে কইরা জাল জাল কইরা কইরো।
হ্যাঁ। শাহজালাল।
এই রাখি ভাবি, বুড়িটা রান্না দাওয়াত করবেন।
कोई बात नहीं। আপনি বুড়িটা তাহলে দিয়ে দেন।
নিয়ে যান। হ্যাঁ, টুম্পার বুড়ি আছে, দাওয়াত করেন।
হ্যাঁ।
তাও বালা।
আমারটা সবার আগে দিমু।
এত কাম শুরু নিতে।
এত কাম শুরু কি আপনার?
দেখছেন, আইবার লগে লগে দুটো গরু নামা লাইছে, ছাগল নামা লাইছে। তো
কি হয়েছে রিনা? উপরে।
ম্যাক্সিমাম। ভাই, এটা কি
ফুটলা করে লাইছো?
হ্যাঁ। বলে উঠে গেলে কইছে নরম আর বুড়ি।
হুম।
দেখো।
হ্যার কাছে দেন।
আরে কি দরকার আছিল?
দেন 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 দেন।
আরে দরকার নাই।
খাওয়াই দেন, অসুবিধা নেই।
মনে হয় দেখা যায় না আপনার।
আরে কোনো দরকার নাই।
আরে কাদু তো, কাদু তো। দেখছেন?
খাসির লগে মিলাইলে।
খাসির কিনবে আলাদা করে।
আলাদা।
চিকেন ব্যাগ আলাদা করে।
তোফা তাই দা কই?
তাহলে শেষ আগে গেল একটা কাজ।
ওই একটু দুই পাশে দিয়ে দুটা ছিদ্র করে দিও।
আচ্ছা।
প্যাকেটে।
বাবু কাবু যাইতাম, কাবু যাইতাম, কত করতাম, কাম করতে করতে শেষ হয়ে যাও। দেন দেন, দেন, পলিথিন দেন। কয় কেজি করে ঢুকাইতাম? কয় কেজি করি?
হাড্ডিগুলো কমে দে দেন।
ভাই, আমার মাথাকে আবার কোনো কোবা লাগে না।
সাবধান মাথা।
আতন সিএল মুশকিল।
হ্যাঁ, এটা কোম্পানি দিছে যে আলাদা ইয়া তো সুরাইবার লাগে।
হ্যাঁ, সাবধান, তোমার ওখানে ওইটা পড়তে পারে মাথায়।
ধরে লাইছি, হ্যাঁ।
কাম করতে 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 জীবন শেষ।
মাঝে মাঝে একটু করতে হয়।
এত কাম করা যায়?
না করলে জীবন শেষ।
আর খাইতাম না, না ভাবি, আর খাইতাম না, দিন না।
খান খান, একটু খান।
না, আর দিন না।
আইসেন আমাকে বাড়িতে বেড়াইতে, একটু খান, একটু খাইয়া
কি কপাল।
ভাবি, আপনার এলাকাটা হামিদ তো হয়ে যাবো।
তুমি কি ছোট হয়ে গেছো?
আমি তো ছোট।
ফ্রান্সে হানি আছে নি? ফ্রান্সে হানি আছে নি?
আছে, আছে না?
এই যে সামার হইলে সাগরে যায়, কোন সময় ডুববে যায়, ঠিক আছে নি? ধরেন আরেকবার খান।
মোটা মানুষ ডুবে না। বাচ্চা ওঠে, ডুব দিয়ে থাকতে পারে না।
অফি, তুমি এটা কাকিকে দিয়ে আসো, অফি। কাকিকে দিয়ে আসো।
এই যে শুনছো?
ভূতে করব।
তাড়াতাড়ি বোঝা,
কাকি কই? বুঝটা করছে। কাকি কই?
মজা আছে না? খেতে পারে না।
যাও।
বোবালা।
আরে সর্বনাশ, দে লাড়া চিনি ছাড়া।
Main chef,
এই নি ডলা, এ নি নাড়া।
head chef, head chef.
নাকি এটা বুঝা যায়।
শেফ না কি এটা তো বুঝিয়ে দজি গা। এ বাবারে, যে লাড়া দিছে, ওরে সর্বনাশ। না, এই লাড়া কাজ হইতো না, এই লাড়া কাজ। সাবধান, আপনি গুতুন হাতিল বড্ডা আবার দুম করে হরি যাইয়েন না।
আস্তে আস্তে তাই আইবো। হইছে হইছে, ওই পাশে
সাবধান, আপনি গুতুন কিন্তু।
তুমিও ধরবা।
হ্যাঁ, একটু দি আপনি গুতুন।
আমি একটু দেই, বুঝে না।
হ্যাঁ,
আরে বুঝান।
শেফের বউ না দিলে মাসে কি করবো?
সাবধান মনি ভাবি, ফাতিলিতে হরি যাবেন আবার।
বুঝলাম।
এ দে দে নাড়া চিনি ছাড়া।
এ স্বামী, তোর দাম লাগতো না, ওই যে আইসা আরেক গায়ে। যা যা যা, তাড়াতাড়ি দে। আইছে না আমার দাও আমাকে দাও, আমাকে দাও।
এক চুলার তিন রান্ধুনি।
দুই শেফের পোলা আয়া পড়ছে। আস্তে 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 স্বামী, না স্বামী ধরো, স্বামী ধরো।
এক
দুই হাতে দেন।
দুই হাতে দাও স্বামী, সাবধান আবার হাত।
দুই হাতে, দুই হাতে।
ব্যাগের ভিতরে পড়ে গেছে।
হইছে। হ্যাঁ, যাও গা, যাও গা। আল্লাহ স্বামী, অনেক মজা হইছে।
হ্যাঁ, ধরো। ধরেন না তোমার, ধরেন ধরেন।
আস্তে আস্তে, সাবধান, মুখে ঢুকবে না।
হ্যাঁ, সাবধান। আতনসিয়ন আচ্ছা মনি ভাবি ধরেন।
রুবেলের দিকে দিতাছে, রুবেলের।
হ্যাঁ, ধরেন। এই আইয়েন আইয়েন, আতনসিয়ন।
আতানসিয়ন, আতানসিয়ন।
হ্যাঁ,
আতেনশন করতে কয়জন হাত দেবো?
আরে এক চুলা তিন রান্ধনি, হুই মরে হ্যান গালনি।
আরে দে, আস্তে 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 আস্তে
এক চুলা তিন রান্ধনি লাড়ের কিন্তু দুই মরে হ্যান গালনি। ভাবি সানসে রাখা লাড়েন
আমার আজ মাংস টেস্টে চলে যাইবো এমনি এমনি।
বাংলাদেশে দেয় না
লাড়েন না।
মহিলা হাত লাগে।
হ্যাঁ,
হুম
একজনে ইয়া দেয়, কি জানি আল্লাহ রাস্তে মাংস দেয়, 10 জনে হাত ধরে, হে অবস্থা।
হুম হ্যাঁ, এদিক দিয়ে দিমু।
এরকম হইছে আর কি। দাঁড়া দিক দে।
নেন।
আরে কিচ্ছু তো দেখছেন নাকি?
হলুদ কি বেশি লাগে নাকি মাংসে?
হ্যাঁ, দুয়াটি চোখে যায়,
না, যা এবার হয়ে গেছে।
কিন্তু এদিনের মতো মনে হয় টেস্ট হইতো না।
হেতির দিকে দে, হেতির দিকে দে।
বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ নে।
কি এখন
এদিনের খাসির মাংসের মতো মনে হয় না টেস্ট হবে, এদিনেরটা বেশি টেস্ট।
আমি খাইয়েছি একটু যে।
না, এটা হইব, এটা হইব, এটা আরো।
ভাই সিদ্ধ হইতে হইব, দাঁতে ব্যথা, বেশি টানতে পারবো না মাংস।
সে ভাবি ধরেন লাড়া দেন চাই।
আমার দুর্বল হয়ে গেছে।
লতা পাতা বেশি কিতা লাগছে, আর লিগে আমি বুট মুড়ি খাওয়াইছি সবাই, যাতে চিলে চিলি কেউ না করে।
রাইডার শুধু পাতিলের ছবি নিতেছে, কারণ
ভাইয়া কি আঙ্গুর লরি না কি আরে?
হ্যাঁ।
নিচে নিচে
আমার চোখের মধ্যে যায়।
দুধ থেকে গেল, এই তো দুধ থেকে গেল।
জাল বন্ধ করছে কারণ শক্ত আছে মনে হয়।
মামা আস্তে আস্তে হইতো।
না ভাবি, আস্তে আস্তে হোক, পানি শুকায় গেছে তো।
আস্তে আস্তে হোক, শীতলিটা বানাইবো না, আস্তে আস্তে হোক।
হ্যাঁ, বাবা চোখ টোক সব গেছে।
ভাবি
ভাবেই সিদ্ধ হয়ে যায়।
এই হাড্ডিটা তুই খাবি, এটা শশী খাইবো।
কোন আইন
আমি একটা, তুমি একটা, দুজনে দুইটা।
আয় হায়
আমরা আড্ডি দেওয়ার সময় ভাগ করে ফেলেছি। টুম্পা কি দোষ করছে?
চাই চাই।
টুম্পা একটা, টুম্পা লেগে একটা আড্ডি রাখলো না, দেখছো?
মা গো,
ভাইয়া এলাম
সবাই ব্যাগে তো একটা বসকা বসকা আড্ডি দিছি টুম্পার লেগে।
হ্যাঁ, টুম্পা টুম্পা ভাবি রোজই কই দে।
ওই তো
হ্যাঁ, ওই
এখন আর দিলে লাভ নেই। না
আমগো মাংস হইতে আছে এখান দিয়ে। আলহামদুলিল্লাহ, চিতই পিঠা বানাইতেছে আর বইনে, চিতই পিঠা বানাইতেছে আর বইনে। আর আমার প্রাণের ভাবি মণি ভাবি, উনি জিরা টাইলতেছে। এই যে চিতই পিঠা।
কি সরিনি?
এই যে লেবু কাটতেছি, আমরা খাবো।
ও।
জিরাটা কিসের সাথে দিব?
কিসের সাথে?
মাংসের সাথে।
মাংসের সাথে, জিরাটা মাংসের সাথে দিব। হ্যাঁ, না হেদিন নেই, নাই।
ইয়ে
দেন এনে দেন, এনে দেন না।
এটা গরম হোক রে, গরম হয়
ও এটা হইতে আছে।
হয়ে যাবে আর অল্প।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খামো আমরা ব্যাকে মিলি। এই আমি
Je prends le glace et tu prends le bac.
এই ব্যাগ কুড়া বাসা ব্যাগ শেষ হয়ে গেছে। মানে যে ভাইয়া আমরা সবাই মিলি খামো একটু পরে। আগে
Allez, ciao, amigo. Colo, colo.
আগে ছোটরা শুরু করছে, তারপরে হচ্ছে আমরা যাবো।
Wesh, Ryan, c'est
মজা মজা বিয়া মাসি
la première fois qu'il mange tout seul. Il a mangé un bac.
Wafi বিয়া মাসি
Oui, très bon.
ঠিক দেখো।
Toi, parler très bien français.
ও লালা ওই আমগো ওয়াফি, ওয়াফি হচ্ছে আমার টিচার না ওয়াফি?
হ্যাঁ, তোমার teacher.
Je suis parler français un peu or beaucoup?
Beaucoup.
Beaucoup non, pas beaucoup.
Si, beaucoup.
Beaucoup.
মশা কিন্তু না সেরকম মশা।
Oui, quoi?
প্রতি বছর যে আপনি যে এই উদ্যোগ নিয়ে করেন জিনিসগুলো, এগুলো কেমন লাগে আপনার কাছে?
এটাই তো জীবনের সবচেয়ে পাওয়া যে Eid পরবর্তী, গতকাল ঈদ গেছে, সবাই এসছো তোমরা, খুব ভালো লাগার বিষয়।
Deuxième bac. Un, deux.
আজকে সবাই এসছে, মাংস করছে, সবাই একসাথে এনজয় করলাম খুবই।
এই যে ছোট ছোট বাচ্চাগুলো আপনার চোখের সামনে কত ছোট ছোট ছিল, এখন বড় হয়ে গেছে সবগুলা।
এই যে এরাও তো সব ছোট ছিল, এরাও এদের মতো ছিল সবাই।
ধন্যবাদ ভাইয়া। যে রান্নাটা যে করেন আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে তো খুব ভালো লাগে।
ভাল লাগে? নাজিম ভাই আপনার কাছে
খাওয়াইলে আমি খুশি, খাওয়াইতে পারলে আমি খুশি।
খাওয়ালে খুশি ভাল লাগে?
আমি খাইতে পারলে খুশি আপনি বইব অনেকটুকু মাংস খাইছেন, আমি দেখতেছি।
না খাই, আমি খাই না তো। আরে না, বাসায় তো দেখতাম না।
ওর সর্বনাশ। আর কই আড্ডি?
একটা ফটো তুলো, এই একটা ফটো।
হ্যাঁ
ওইদিকে যে একটা ফটো তোলেন।
এ আড্ডি এখান কিন্তু আর আছে ইয়ানে।
আরে ওই যে আড্ডি গেল, একটা ফটো তোলেন।
আমাদের আফা সকালে জিম করে আর রাতছা বিশাল বড় একটা হাত দিলে বইয়ে খালি একা আই খাই না, ব্যাকে খাইছান।
এত গরম।
ব্যাকের ফাত্রে মাংস আর পিঠা, নাম খালি আর টুম্পা সোনা একের লয় না। এই যে বাতে নাই, শুধু মাংস আর মাংস, মাংস আর মাংস।
লই না একটু আর কি হালকা মাংস আর মাংস একটু টেস্ট করি আর ম্যাক্সিমো।
হ্যাঁ বনা প্রীতি।
ভাইয়া আরে জল কম দিয়েন কেন?
ওকে, আপনি আড্ডি,
দেন দেন, আল্লাহ বলে ভাবি কোন দেখছে না। ও ভাইয়া এত না খেতাম না, আরো কমাই দিয়েন।
এরপর আড্ডি দিয়ে
দেন ম্যাক্সি।
এরপর
এ মনে হয় যে বিয়ে বাড়ির খানান খাইয়ের।
আপনি যেটা দিতে আছি দিয়ে দিস শ্বশুর, এটা
অনেক বড় হাড্ডি আছে তো আরো।
থাক থাক থাক, সমস্যা নাই ভাবি।
শশীরে তো একটা দিছো, আমি দুই তিনটা লইছি। রাখির নামও আছে এটার
আরে সমস্যা নাই, একখান খাইলেই হইছে।
আছে।
ও না, একদিন একবার খাই শেষ করি। এই যে আমাদের বউ খান, শরম হাইয়েন না, আমরাই তো খান।
এই যে আমাদের টুম্পা
আরে ভাবি,
ভিডিওতে উঠান। টুম্পা একবারই খেতে পারে না, টুম্পা আগের মতো খেতে পারে না, আগের মতন খাইতে পারি না, স্বাস্থ্যটা কমে গেছে, এই জন্য দুই চিক নিয়ে নিয়েছে।
ও মা গো,
দেখেন টুম্পা শশী দুই চিক নিয়ে
ও মা, মাশাল্লাহ মাশাল্লাহ। আমগো সন্ধ্যা নামি গেছে।
পুরো মাটি
হ্যাঁ, মাগরিবের সময় আমরা সবাই মিলে আমরা কোরবানির মাংস রান্না শেষ।
আমি একটা তানহারে দিলাম।
কার
এটা আমার আর শশী ভাবির, আমরা খাইতে পারি না, খাইতে খাইতে শুকায় গেছি
আর খালি জানেন ব্যাকে খালি আরে কয় খাদক।
আমরা দুইজনে, না খাইতে খাইতে শুকায় গেছি। এই জন্য আজকে একটু ভাবলাম একটু বেশি করে
হ্যাঁ, সকালে সকালে জিম করে আর রাত চলে বিশাল বড় মাংস আড্ডি খায়।
ওটা বুঝতে হবে। আজকে আসছে সারা তুলু আসছে।
অনেক আসছে রে, সারা তুলে গেছে আসলে।
হাঁটছেন আজকে, মানে হাইটে হাইটে ব্যায়াম করছেন?
না, জিমেও গেছি, কইছি
বিসমিল্লাহ।
শপিং করেছে
শপিং আমার মাইয়েরা কথা।
রোজা বইলো, মুখে দিলে কিন্তু আবার খারাপ দেখা যাবে।
এই সিমটা বেশি ভালো।
স্টাইল করে খাবো, আগে বলে নিও, বেশি বড় হা করা যাবে না।
এদিকে ঘুরো সবাই রে, এদিকে আংটি রে, এদিকে থেকে
নিনা আটি খাইতেছো?
না খাইতে পারে না,
নিনা কথা বন্ধ হয়ে গেছে আটি।
মুখও গরম হচ্ছে, পেটও গরম হচ্ছে।
মজা হয়েছে মাংস,
জাল হইছে রে, গোলমরিচও বেশি দিছে।
মজা হয়েছে ভাইয়া? মুখও গরম হয়েছে, ফ্যাটও গরম হয়ে গেছে না?
অনেক মজা।
আরে একটা কামের মানুষ সকাল খাইতে তো খারে খারে বাতাস করে।
কথা কম কন, আকাশ ডাক দে।
তো আমার।
এই তাহের, তোমার মানে কই গেল?
ওকে জায়গা পাবি না।